কত দেরি হয়ে গেল কাজে কখন যাব আরে কয় গো কিন্নি আমার টিফিনটা নিয়ে আসো আমার কাজে দেরি হয়ে যাচ্ছে তো নাকি দেরি করে গেলে কি কাজ হয় নাকি তাতে টিফিনটা নিয়ে এসো আরে বাবা আনছি আনছি দাঁড়াও এই জন্যই যত দেরি হয় আর ওদিকে মালিক আমার পিছন ফাটিয়ে দেবে কি যে করব কিছু বুঝে উঠতে পারি না হ্যাঁ দাদু ভাই আর বলো না কাজে না গেলে হয়

নিয়ে বলছি নার্স আমরা কি কাকুর সাথে দেখা করতে পারবো না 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 এক ঘন্টা পরে দেখা করবেন বলছি একটু উকি মেরেও দেখা যাবে না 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 এভাবে হয় না বলছি নার্স আপনি কি বিয়ে করেছেন না না এখনো করিনি না এই মালটাকে পটিয়ে নিলে আর হসপিটালে খরচা দিতে হবে না কি হবে আপনারা বাইরে যান বলছি আমার একটু সমস্যা হচ্ছে আপনাকে দেখাবো

কি <laughs> আছে <laughs> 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 <laughs>

তুমি দাও ভালো করে পড়াশোনা করবি ফাঁকি মারবি না স্যারকে বলে ভালো করে পড়াতে বলবি হ্যাঁ হ্যাঁ তুমি চিন্তা করবে না আমি পড়ে স্কুলে একবার ফাটিয়ে দেবো এবার ঠিক আছে ভিতরে যা আমি তো দাদুকে দেখতে যাচ্ছি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাস হ্যাঁ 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 আমি বাড়ি ঠিক ফিরে যাব তুমি এখন দাও মন দিয়ে পড়াশোনা করো কেমন আচ্ছা আচ্ছা ঠিক আছে

এই মেরেতে এখন বিয়ে করতে হবে নাকি আমি তো কিছুই বুঝি না বিয়ে কি তোমাকে এখন আমি বিয়ে করতে বলিনি আমি আগে থেকে তোমাকে বলে রাখলাম তুমি অন্য মেয়েদের থেকে দূরে থাকবে তাই তুমি যদি অন্য মেয়েদের দিকে তাকাও আমি তাহলে পাগল হয়ে যাব হ্যাঁ এখন পড়তে চলো পরে কথা হবে কোনি সে নয় ঠিক আছে এবার একটু হাসো তুমি খুব সুন্দর লাগে তুমি হাসলে আচ্ছা বলতি তুমি আমাকে ভালোবাসো কেন তুমি খুব ভালো ছেলে আর তোমার টাকটা খুব সুন্দর

আপনার মতো মেয়ে পেলে বিয়ে ফুটো কি করছিস আরে একটু কোমরে পাতা ওষুধ দিচ্ছিলাম ও তাই নাকি ফুট বেশি না না এখন যা এখান থেকে যা ও তাহলে আমি ফুল সময় চলে তাই তো

ও কতবার বিয়ে করবে ভাইয়ে নার্সের সাথে প্রেম জমে কি শুধু আলাদা করে দেখা করতেই বাকি এ কি কি বললি ফুটো ফটকে কি সত্যি বলছে আরে নারে নারে এটা ইয়ার কি মারছিলাম ইয়ার কি মারছিল আরে আপু নিয়ে সাথে কি বুঝি বুঝি করছিস তাহলে আরে আমি তো পোলটির জন্য কথা বলছিলাম থাক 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 আমার নামে আর দোষ দিতে হবে না একটা বিয়ে করেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে আর নিতে পারবো না ভাই আরে না রে পোলটি নাচটাকে দেখতে খুব সুন্দর যদি পোটে যায় না পুরো মাখন হয়ে যাবে একবারে ওসব ছাড় তোর বাবার কি অবস্থা সেটা বল বাবার এখন ইসিজি হবে তারপর ডাক্তার বলবে তুই ঠিক ঠিক আছিস হ্যাঁ হ্যাঁ আমি আছি আমার কি হবে যত তোকে নাকি বাড়া বলিস না একটু বলে দিত খুব জোর বেঁচে গেছি বুঝলি তো বাড়ির নার্সকে আমি ইঞ্জেকশন দিতে দিই নি বলছি শোন না আমাকে না ভিতরে যেতে হবে আমাকে খুঁজছে মনে হয় হ্যাঁ তুই ভেতরে যা আমি বৌদি আর কাকিমাকে ডেকে নিয়ে আসছি